আজকে আমাদের মাঝে মরহুম শহীদ আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ আমাদের মাঝে নেই, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব আমাদের মাঝে নেই, মাওলানা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ আমাদের মাঝে নেই। আপনি মিলান, তাদের ভালো কাজের কারণে তামাম পৃথিবীর মানুষ আজ তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছে। তারাও তো পার্লামেন্টে দায়িত্ব পালন করেছে। বানানো সাজানো ট্রাইব্যুনালে তাদের নামে রাজাকারের তহমত দিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া সব কার্যক্রম তারা করতে পেরেছে। কিন্তু দুই দুইজন মন্ত্রী, বড় বড় দুইটা পদ ছিল। আপনি দেখেন তো জালিমরা কি একটা টাকার দুর্নীতির কোন মামলা দেখাতে পেরেছে? বরং রাষ্ট্রীয় কাজ শেষ করবার পরে জয় টাকা বেঁচেছে ওটাও রাষ্ট্রে জমা দিয়েছে। বেরামপুরবাসী, যারা এই দুনিয়া ঈমান নিয়ে ভালো কাজ করবে তাদের এইভাবে জনপ্রিয়তা, সম্মান, মর্যাদা আকাশচুম্বী করে দেবে কে? 5 তারিখের পর থেকে আজ জুনের 20 তারিখ পর্যন্ত যারা আকাম কুকামের সাথে জড়িত ছিল, যারা নিজের আখের গুছিয়েছে, তাদের জন্যেও মানুষ তাহাজ্জুদের বেলায় সেজদায় পড়ে দোয়া করছে। কত দোয়া না বদদোয়া বলুন না কেন? বেরামপুরবাসী কি বলছে, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কথাগুলি নেবার জন্য আমি আপনাকে ছোট ভাইয়ের মতো আহ্বান করছি। আপনি যখন এই ঈমান নিয়ে ভালো কাজ করবেন, আপনি যেই হন না কেন আপনার সম্মান মর্যাদা কমবে না। মহান আল্লাহ আপনার সম্মান মর্যাদা আকাশচুম্বী করে দেবে। আপনি কি চান না আপনার সম্মান মর্যাদা বেড়ে যাক? হ্যাঁ, তাকে খারাপ কাজ করে নাকি? খারাপ কাজ করে নিজের চোখেই তো দেখতে পেলেন। দেড় দশক যারা ক্ষমতায় জোর করেছিল, যারা মনে করেছিল দেশটা আমাদের, আর দেশের 18 কোটি মানুষ সব ভাড়া, কি না করেছে ক্ষমতায় থাকার জন্য, সব শেষে দেখতে পাচ্ছেন না তাদের রেখে যাওয়া বাড়ি গাড়ি স্থাবর অস্থাবর সব একেবারে আল্লাহ শ্মশান করে দেয়নি? বলেন না কেন? দেখতে পাচ্ছেন না? যাদের হুঙ্কারে গর্জনে আপনি ঘর থেকে বের হতে পারতেন না। আছে কেউ? আছে? পাচ্ছেন খুঁজে?
আমি এই কয়েকদিনের দৃশ্য দেখার পরেও যদি আপনি ভালো কাজের দিকে আসতে না পারেন, ভালো কাজকে প্রমোট করতে না পারেন, ভালো কাজ করবার মন মানসিকতা জাগাতে না পারেন, আপনার তো মানুষ বলা যায় না। কুত্তার আপনার মাঝে কোনো পার্থক্য নেই। কুত্তা মরে গেলে তো জানাজা হয়, বাজারে সবচেয়ে দামি কাপড় ওর কাফন হিসাবে আসে নাকি? জাতীয় কবরস্থানে দাফন হয় না? তো মরে গেলে ওর জন্য যা হয়, আপনি মরে যাবার পরে হয়তো ব্যতিক্রম, এটা করে লাভ নেই তো। ওই কুত্তাও যা আপনিও তা। না, এগুলি করা যাবে না ভাই, এগুলি ছেড়ে দেয়া লাগবে। আপনি যদি ছেড়ে দিতে না পারেন, আমি বলছি আপনারে মানুষ বলা যায় না, মানুষ বলে পাপ হবে। কিসের মানুষ আপনি? মানুষ রূপী জানোয়ার। চোখের সামনেই তো কয়েকটা মাস না, 10-11টা মাস না। এখন যদি আপনি মনে করেন যা হবার হয়ে গেছে, দেখি আমরা কতটুকু কি করতে পারি, মনে রাখবেন আল্লাহ সার দেয় সেরে, আল্লাহ সার দেয় সেরে। যখন ধরবে ওদের চেয়েও ব্যতিক্রম কিছু করে ফেলবে, তখন একেবারে বাংলার মানচিত্র থেকে জনমের মতো আউট হয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লম্বা দাড়ি আর জোব্বা পরে মাথায় পাগড়ি খিচিয়েও তখন আর বাঁচার উপায় থাকবে না। জালিমরা পালিয়ে যাবার পরে দেখেন কত দোয়া কালাম করছে। মাঝে মাঝে টক শোতে আসছে না, কথাবার্তা শুনলে মনে হচ্ছে জেব্রাইল আমিনের ছোট ভাই। কোন অপরাধী মানে সে যেন বাংলাদেশের এই কর্মকাণ্ডের সাথে মানে সে যেন কোনোভাবেই জড়িত না। যদিও আমরা অনেকে বলছি যে ওরা এই নির্বাচন হয়ে গেলে শর্ট করে ঢুকে পড়বে, এত সহজ না। তাহলে ইতিহাস মিথ্যে হবে। যুগে যুগে যে ইতিহাস তৈরি হয়েছে, আপনি ইতিহাস মিলান তো, কোন জনপদে যখন কোন জালিম, যখন কোন স্বৈরাচারের পতন হয়েছে, ওই জালিম ওই স্বৈরাচার কি আরো ঘুরে এসেছে? এভাবে কেয়ামত এসে যাবে। যে জনপদে একবার জালিম স্বৈরাচারের পতন হয়, ওই জালিম ওই স্বৈরাচারের নাম নিয়ে কেয়ামতের রাত পর্যন্ত কেউ দাঁড়াতে সক্ষম নয়। এটাই ফাইনাল রায় কার?
হয়তো অনেকে মনে করছে না না সম্ভব না। আমাদের ভিতরে অনেকের দ্বিধাদ্বন্দ্ব আছে না, যে ডক্টর ইউনূস নির্বাহী আদেশে এই করেছে সেই করেছে, ও হয়তো আবার আপনি কি টের পাচ্ছেন ডক্টর ইউনূস আপনার আমার মতো না? আমার মনে হয় এ দেশের এরকম 1 লাখ মানুষের মাথা এক জায়গায় জোড়া দিলে ডক্টর ইউনূসের মাথা উপরে উঠবে। কি প্ল্যানে তাদের নিষেধাজ্ঞা এসেছে আপনি কি টের পাচ্ছেন? বিচারিক প্রক্রিয়ায়। তো এ দেশে এরা যা করেছে ফুটেজ আছে না? বলেন না কেন? ফুটেজ আছে না আছে না? আন্তর্জাতিক তাদের বানানো ট্রাইব্যুনালে যখন সব দাঁড় হবে, তো বিচারিক প্রক্রিয়া যখন শুরু হবে, ও তো প্রত্যেকটাই ফাঁদে পড়ে যাবে। ওরা যখন দোষী সাব্যস্ত হবে, মাথা উঁচু করে মাজা খাড়া করে দাঁড়ানোর আর কোনো সুযোগ থাকবে কি? অনেকে বলছে আয় কয়েকদিনের জন্য, আপনি টের পাচ্ছেন কয়েকদিন, এটা বিচারিক প্রক্রিয়ায়। বিচারিক প্রক্রিয়ায় যখন রায় হবে, কেয়ামতের আগ পর্যন্ত এই নামে বাংলায় রাজনীতি করবার জন্য কেউ মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। শিক্ষা নেওয়ার দরকার। আমরা শিক্ষা থেকে অনেক দূরে। আজ আমরা শিক্ষা নিই না জন্যেই আমরা মারাত্মক মাঝে মাঝে আক্রমণের শিকার হই। আমাদের শিক্ষা নেওয়ার দরকার। আল্লাহ তাআলা যেন সব জায়গায় আমাদের শিক্ষা নেবার পরিবেশ দান করে।